হ্যালো গাইজ, এই গরমে সবাই কেমন আছো বলো? যা গরম পড়েছে, তো গরমের মধ্যে আমি রেডি হয়ে গেছি অনেক দিন ধরে ফেলে রাখা একটা কাজ করার জন্য। তো প্রথমেই এখানে আমি একটা ক্র্যাক ধরা পুরনো একটু বড় দেখে একটা গামলা নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আজকে আমি একটা গাছ লাগাবো, যেটা কিন্তু আমাদের হেয়ার, স্কিন সব কিছুর জন্যই খুবই বেশি উপকারী, আর সেটা হলো অ্যালোভেরা। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর অ্যালোভেরা গাছ আছে, একটু যত্ন নিলেই অ্যালোভেরা গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বাড়ে, আর তার জন্য তোমাকে খুব একটা বেশি কষ্ট করতে হয় না। আমি প্রায় 3 থেকে 4 বছর আগে এরকম দুটো অ্যালোভেরা গাছ দুটো টবে লাগিয়েছিলাম, তো তার থেকে অনেক বেশি চারা এখন হয়ে গেছে। তো আমি সেই বড় টবের থেকে একটা ছোট চারা নিয়ে 1.5 মাস আগে যেই বালতিটা দেখলে তার মধ্যে লাগিয়েছিলাম। এই কদিনের মধ্যে একটু বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওইটাও বেশ বড় হয়ে গেছে, আর তার পাশ দিয়ে ছোট ছোট চারাও বার হয়েছে। তো এই যে যেই ভাঙা টবটা দেখলে তোমরা, সেটার গাছগুলো আজকে আমি এই বড় গামলাতে প্লেস করব। টবের থেকে এক একটা করে আমি কিন্তু গাছগুলো দেখতেই পারছো সব তুলে নিয়েছি, কিন্তু একদম গাছের শিকড় পর্যন্ত তুলতে পারিনি পুরোটা। আমি হাফ শিকড় কেটে ওটাকে তুলে নিয়েছি। আসলে অ্যালোভেরা গাছ কিন্তু হাফ শিকড় কেটে তুলে লাগালেও গাছটা কিন্তু বেঁচে যায়, তো কোনো অসুবিধা হয় না। আর এই যে মাটিটা দেখছো, এটা আমি হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি একদম। তোমাদের যদি কারোর কাছে চালুনি থাকে তোমরা সেটা দিয়েও ভালো করে মাটিটাকে চেলে নিতে পারো। তো হাত দিয়ে করে নিলেও কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একটু খাটুনি তো আছেই, দেখতে যতটা সহজ লাগছে কাজটা কিন্তু ততটাও সহজ নয়। প্রায় 2 ঘন্টা তো আমার লেগেই গেছে। আর এই যে গাছগুলোকে আমি ভালোভাবে এখানে লাগিয়ে দিয়েছি এই গামলার মধ্যে, যাতে এর পাশ দিয়ে আরও ছোট ছোট চারা বেরোলে সেগুলো ভালোভাবে বাড়তে পারে। তো ফাইনাল আউটপুটটা দেখতে কেমন লাগছে তোমরা জানিও। Tata guys.